সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 12ই এপ্রিল 2025 শনিবার রয়েছে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার হাটে আমরা কিন্তু রয়েছে। হাটে মোটামুটি ধানের আমদানি রয়েছে। বাজার দর কেমন চলছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে আপনি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু সর্বপ্রথমে এক ভাই আছে ধান নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। ভাই, এটা কি জাতের?
87 ভাই।
87, বিয়ার 87 ধান, শুকনা মাছ, কালার কোয়ালিটি কিন্তু ভালো আছে। কত বলতেছে আজকে ভাই?
1450।
1450। বাজার কম না? বাজার কম। আর এদের কাকা, কাকা কি ধান নিয়ে আনছেন?
88।
88, 88 ধান। দেখুন শুকনা মশ মশে ধান, কালার কত সুন্দর আছে। কাকাটা কত কয় কাকা?
1450 করে বলতেছে।
1450, একই দাম না? এরকমই চলতেছে নাকি? এখানে কিন্তু আরো ধান আছে দেখুন। কাকা কি ধান বিক্রি করলেন?
বিনা 17।
বিনা 17, কত?
1465।
1465। আচ্ছা ঠিক আছে। আর এই কাছে দেখুন এক কাকা চমৎকার কোয়ালিটির ধান। কাকাটা কি ধান কাকা?
সেভেন।
শুকনা মশ মশে ধান কাকার। কাকা দাম দর হয়েছে কাকা? কাকার বিনা হলো 17 না? বিনা 17, 1440-50। দাম কম তাই না কাকা? দাম কম, বাজার কমে গেছে। 1500 1600 ছিল, তো এখন বর্তমান বাজার কম, 1450 কাকার দাম বলছে। কাকা একটু চিন্তার মধ্যে আছে আর কি। আর এখানে কিন্তু এক ভাই দাঁড়া আছে, স্বর্ণাদান মনে হয়, তাই না? স্বর্ণাদান দেখুন খুব সুন্দর কোয়ালিটি, শুকনা আকার মশ মশি মাল। ভাইটা কত বলতেছে?
1400।
1400। এটা কি স্বর্ণা কয়?
লাল স্বর্ণা।
লাল স্বর্ণা। আচ্ছা, 1400 টাকা মন লাল স্বর্ণা। তারও কিন্তু ধান আছে। এই কাছে এক কাকা দাঁড়া আছে। কাকাটা কি ধান কাকা?
আমি তো 39 আনছিলাম, এখন কি তারপর কি?
39।
হ্যাঁ, তারপর কি ধান হবে তা তো আমি করতে পারি না।
কালার একটু দুর্বল হয়ে গেছে কাকা। কত কয় কাকা?
পুরীর না দুর্বার তো হবেই,
কত কয়?
বাবা ঠিক নাই, 50 টাকা কইলো।
1450।
হ্যাঁ।
1450। দেখুন বাজার কম, এই ধান 1600 ছিল, এখন বর্তমান 1450 এরকম বেচা বিক্রি হচ্ছে, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে। এতে দেখুন এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর 11 নাকি 48 ধান।
না, এটা 48।
এদের দেখুন 48 ধান খুব সুন্দর, কালার কোয়ালিটি ভালো আছে। কয় মন আনছেন ভাই?
মাফা নাই।
মাপা দাম দর হয়েছে
দাম হয়েছে 1400 1450।
1400 1450। তাহলে তো বিনা সেভেনের মতনই 1400 1450। আপনার 48 ধান। আর এখানে কাকা খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা ধান। কাকাটা কত কাকা?
1450।
14.5। কি ধান এটা কাকা?
ডাইনোকল।
ধানে গোল 14.5। বাজার খালি 14.5ই এরমই চলতেছে, 1450 60, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখুন এখানে কিন্তু কাকা বেশ কয়েক মন কিন্তু আপনার আমন ধান, এগুলোর ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। দুই বস্তা কাকা না? দাম দর কিরম কাকা এখন?
তাহলে তো সব ধান একই দাম, মোটা ধানও যা চেকন ধানও একই। 1450। দেখুন আমন ধান, এগুলো ভাত খেতে খুব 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 সুস্বাদু। 1450। আর এখানে কাকারটার ধান তো জক জক করতেছে। কাকা কি ধান এটা?
বিনা।
বিনা সেভেন না? বিনা সেভেন। এটা কত কয় কাকা?
ওই সার নেই আর কি।
এই মাতালেন। আচ্ছা ঠিক আছে। এ তো স্বর্ণা ধান, খুব সুন্দর কোয়ালিটি স্বর্ণা। আসলে বাজার কম, কয়েকদিন আগে কিন্তু 1500 1550 ছিল, তাই না কাকা?
হ্যাঁ।
কার এটা আপনারই? হ্যাঁ, কথা বলতেছে কাকা?
হ্যাঁ জি। 1500।
1500? তাহলে তো ভালোই গেছেন কাকা। এটা কি স্বর্ণা কয়?
এটা কইল রসের সন্না।
রাজশাহী স্বর্ণা, এজন্য দাম বেশি, 1500। আচ্ছা, আর এখানে এটা কাকার কি কয়, দানি গোল নাকি? না 7006? 7006। কাকারটা কত বলে?
আজকে কম দাম করছে, 1420 টাকা করলে।
কত কতাও? 1420। তাহলে তো কাকা আগে পারতেছেন না আপনি। সবাই 1440, 50, 60 এরম বেচে, কাকার 1420। আচ্ছা না কাকা, এদের বাজার দর দেখাচ্ছি। কাকারটা তো শুকনা দান আছে, কালার করে খুব সুন্দর আছে। কাকা কি জাতের এটা?
যা ধরেন সে কোন দাম
সেকন্ড ধান না? তা তো চিনা মিনা যায় না তো কাকা। কত বলতেছে?
1450 করছে।
1450। ওই ধান এগোল 87, বিনা সেভেন, 39, 75 সব একই দাম, তাই না কাকা? আচ্ছা, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর এখানে এক কাকা
এটা ধান দিকে আমন ধান ধান দিকে
ইজাল দিকে না জাল দিকে না? আচ্ছা, এরা কত কয় কাকা?
এটা 1400।
1400, 1400, 1450 এরকমই বেচা বিক্রি হচ্ছে, তাই না? এইসব জাতের ধান সব একই দাম, ওই 14-তে 14.5 এরকমই বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে এই বিভিন্ন জাতের ধানগুলো বাজার দর কেমন চলছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।